আওয়ামী লীগকে ক্ষমতা থেকে উৎখাত করার যে চক্রান্তটা আর আমাকে আর rehanaকে হত্যার পরিকল্পনা, এটা তো সেটাই করেছে। এবং সে কথাটা সে নিজে বলেছে, আপনারা দেখেছেন বিল ক্লিন্টনের ফাউন্ডেশনের অনুষ্ঠান সেপ্টেম্বর মাসে যখন জাতিসংঘে গেছে, তখন সেখানেই তো বিল ক্লিন্টনের অনুষ্ঠানে যে সে খুশি মনে বলল, এই আন্দোলন, এখানে কোনো নেতা ছিল না, এখানে কোনো ছাত্র জনতা কেউ কিছুই জানতো না, কোথা থেকে হলো, এটা ছিল তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ এবং মাস্টারমাইন্ড দ্বারা ঘটনা ঘটিয়েছে। এবং সে মাস্টারমাইন্ডকে সে নিয়ে আবার খুশি মনে দুই হাত দিয়ে ডেকে নিয়ে মঞ্চে নিয়ে নিজেই হাততালি দিয়ে তাকে welcome জানালো। 2014 নির্বাচন ঠেকাতে চেষ্টা করেছে, পারেনি। 18 নির্বাচন নিয়েও খেলা খেলতে চেষ্টা করে ব্যর্থ। 2024-এ যাতে নির্বাচন না হয় তার জন্য সব ধরনের চেষ্টা করে যখন ব্যর্থ হলো, তখন চরম আঘাত দিল তারা। এই যে চক্রান্ত করে অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে, বসে আছে, আর সেখানে বসে আজকে কি করছে? আওয়ামী লীগের নেতা কর্মী মুক্তিযোদ্ধা, তাদের কোনো ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে সব শেষ। এ তো গতকালকে দেখলাম আমাদের এক কর্মী মেয়ে, তার বাড়িতে এই সমন্বয়ক নামে কিছু যে ঢুকলো মধ্যরাত্রে, সমস্ত লুটপাট করলো, তারপর পুলিশ দেখে তাকে গ্রেপ্তার করালো। পুলিশের কাজটা কি? কারো বাড়িতে কেউ যদি বিনা অনুমতিতে ঢোকে দরজা ভেঙে, সেটা তো ডাকাতি করতে ঢোকা। কেউ যদি কার বাড়িতে যে লুটপাট করে সেটা তো অপরাধ, চুরি ডাকাতির অপরাধ। তো পুলিশ কী করলো? যে অপরাধ করলো, যারা বাড়িতে ঢুকলো, তারা তো আমি তো বলবো যে ডাকাতি করতে ঢুকেছে, তাকে কিছু বললো না, আর মেয়েটাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। প্রতিদিন প্রতি রাতে আমাদের, আমি এর মধ্যে পুরো হিসাব নিয়েছি, 1,37,000 আওয়ামী লীগ নেতা কর্মী, মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী, সাংবাদিক, পেশাজীবী, আইনজীবী, তারা বন্দী। জেলখানা খালি করেছে যত রকমের সন্ত্রাসী জঙ্গিবাদ, হলি আর্টিজানের জঙ্গি, 21 আগস্ট গ্রেনেড হামলা জঙ্গি, বিডিআরের সামরিক বাহিনীর অফিসারদেরকে যারা হত্যা করেছে, যাদের আমি বিচার করেছি, তাদেরকে যত সন্ত্রাসী গ্রুপ আছে আন্তর্জাতিকভাবে যেগুলি একবারে যাদেরকে ব্যান করা, তো সব যে ইউনূস ক্ষমতা এসে ছেড়ে দিয়েছে। কেন ছেড়েছে তার কারণ আপনারা বুঝতে পারেন, কারণ এদের উপর নির্ভর করে, জঙ্গিদের উপর নির্ভর করেই তো জঙ্গি ইউনূস ক্ষমতা দখল করেছে। কাজে তাদের প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আছে না, সেজন্য তাদের ছেড়ে দিয়েছে। আর আওয়ামী লীগ জনগণের এত উন্নতি, দেশের এত উন্নতি, দেশকে এত উপরে উঠে নিয়ে যাবে কেন? সে যে আওয়ামী লীগ অপরাধী সবাইকে গ্রেপ্তার করে জেলে পুরছে। আর আমাকে বলে স্বৈরাচার, আমি নাকি স্বৈরতন্ত্র নিয়েও। স্বৈরতন্ত্র কাকে বলে, ডেফিনিশনটা কি, আমি প্রশ্ন জিজ্ঞেস করি। আজকে কেউ কথা বলতে পারবে না, সব মিডিয়া ইউনূসের এজেন্টের কন্ট্রোলে। ইউনূসের একটা মিথ্যা তথ্য তৈরি করার কারখানা আছে ইউনূস সেন্টারে, 40 জন তার সঙ্গী পয়সা দিয়ে রেখে যায় ভাড়াটে, তারা বসে বসে সব তৈরি করবে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় যা দেবে তাই প্রচার হবে। আর আমাদের কোনো কথা বলা যাবে না, কোনো কথা প্রচার করতে দেবে না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তো তেমন ছিল না, প্রত্যেকটা বেসরকারি টেলিভিশনে talk show হতো, কত সমালোচনা করেছে, প্রত্যেকটা জিনিসের সমালোচনা করেছে। আমরা কি তাদের গলা টিপে ধরেছি না তাদেরকে কিছু করেছি? আর এখন সাংবাদিকদের অবস্থা কি? হাজার হাজার সাংবাদিক আজকে নির্যাতিত, নিগৃহীত, চাকরি খেয়ে ফেলেছে, অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিয়েছে, 38 জনের মতো জেলে পুরেছে। আইসিটিতে আমাদের বিরুদ্ধে মামলা দেয়। এই আইসিটিতে মামলা দেয় কিভাবে? এই আইসিটি করা হয়েছিল।
বিদেশে থাকবো পড়ে, এটা তো হতে পারে না। বাংলার জনগণ তো এটা সহ্য করতে পারবে না। পিতা মাতা ভাই বোন সব হারিয়ে এত বড় শোক সামলানো খুব কঠিন। চোখ ভেসে যেত, মন ভেঙে যেত, বয়সও অল্প ছিল, কিভাবে নিজেদের সামলাতাম। আমরা দুবোন দুবোনকে ধরে কাঁদতাম, কাঁদতে কাঁদতে অনেক সময় পার করেছি, দুজন দুজনকে সান্ত্বনা দেবার চেষ্টা করেছি। তারপর আপা যখন আওয়ামী লীগের সভানেত্রী হয়ে দেশে ফিরলেন, আমাদের স্বপ্ন ছিল একটাই, আব্বার আদর্শ প্রতিষ্ঠা করা এবং মানুষের কল্যাণে কাজ করা। ৮১ সালে আপা যখন দেশে ফিরেন, আপাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই, ৩২ নম্বরে ঢুকতে দেওয়া হয় নাই। বাড়ির সামনে রাস্তায় বসেই তিনি দোয়া দরুদ পড়তে বাধ্য হন। এই বাড়িতে আমাদের কত স্মৃতি। ৬ দফা স্বাধীনতা আন্দোলনের সময় এই বাড়িতে কত মানুষ আসতো, কত সভা হতো, লোকের লোকারণ্য থাকতো। সেই বাড়ি আজ নির্জন, নিস্তব্ধ, শূন্যতায় ভরা। বুকের ভেতর সব ব্যথা বেদনা চেপে রাখতে হতো, কাউকে কিছু বলতে পারতাম না। নিজেকে নিজেই শক্ত করে রাখতাম, সান্ত্বনা খুঁজে বেড়াতাম। ৮৩ সালে আমি বাংলাদেশে ফিরে আসি। এসে ওই বাড়িতে প্রবেশ করতে আমার খুব কষ্ট হয়েছে, বুক ভেঙে গেছে। আমাদের ভাগ্যে ছিল আব্বার হাতের এই স্মৃতি এবং এটাই আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ।
আমাদের পরিবারে একটি পারিবারিক একটি মূল্যবোধ ছিল। জন্ম থেকেই আমরা আব্বাকে দেখে আসছি জেলে জেলে। আমার মায়ের কাছে শিক্ষা পেয়েছি বড়দের কিভাবে সম্মান করতে হয়, অনুমতি ছাড়া ও তাদের জিনিসপত্র ধরা বা দেখা উচিত না। আব্বার লেখা খাতাগুলো মা খুব যত্ন করে গুছিয়ে রাখতেন তার প্রিয় জিনিসপত্রের সঙ্গে। আমরা দূর থেকেই দেখতাম, কিন্তু ধরা বা দেখা বা পড়ার সাহস হতো না, বা তখন এত বুঝতেও পারিনি যে এর ভেতরে এত কিছু লেখা থাকবে এবং এটা যে আমাদের পরম সম্পদ, সেটা তখনও বুঝতে পারিনি। অনেক ছোট ছিলাম, আমরা দূর থেকেই দেখতাম। ইতিহাসের একটা প্রামাণ্য দলিল হয়ে উঠবে এটা, তখনও বুঝতে পারি না আব্বার জীবন কত বিচিত্রভাবে চিত্রিত, কত দুর্লভ অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিজেকে গড়ে তোলার পাশাপাশি সে সময়ের রাজনীতি ও রাজনীতিবিদদের সম্পর্কে চিন্তা ভাবনা করতেন, সাধারণ মানুষের কথা ভাবতেন, বাবা মার কথা ভাবতেন। তিনি তার সময় একান্ত একজন বিশ্বস্ত ও আদর্শবাদী রাজনীতিবিদ ছিলেন। তারুণ্যের অদম্য সাহস, দেশপ্রেম, আত্মত্যাগের মহিমা, দুর্দান্ত দূরদর্শিতার অধিকারী ছিলেন। সহজ সরল মুখের ভাষায় নিজের জীবনের সব কথা বলেছেন। বিশেষ করে তিনি যখন দিল্লিতে গেছেন, কিভাবে টিকিট ছাড়া উনি ওটাও লুকাতে চেষ্টা করেননি। প্রথমে পড়তে পড়তে একটু খটকা খেলাম যে আব্বা টিকিট ছাড়া, চিন্তা করে ওনার বয়সটা বের করলাম, ওই বয়সে ওইটা সাজে, কারণ তখন তো এটা কোনো দোষের ছিল না। ওই বয়সে তো ছেলে মেয়েরা অনেক কিছু করে, উনি তো একটা সামান্য টিকিট, একটা টিকিট নিয়ে তিনজন চলেছিলেন, ওটাও লুকাতে চেষ্টা করেননি যে আমি ওটা কোনো ঘটনাই ঘটেনি বা কিছু। এই যে সহজ সরল ব্যাপারটা কিভাবে লিখে গেলেন, সেটা বঙ্গবন্ধু বলেই সম্ভব। অনেকে হয়তো লিখতেন না আমি কখনো অন্যায় কাজ করিনি বা কিছু না। পড়তে পড়তে আমাদের মনে হয়েছে সেই তরুণ বয়সে কথা। এই গ্রন্থের পাতায় পাতায় রয়েছে তার সাধারণ জীবনের সাক্ষী। আমি আপা পাতা ছুঁয়ে ছুঁয়ে তার স্মৃতির ঘ্রাণ খুঁজে পেতে চেষ্টা করেছি। একবার না, কতবার যে আমরা পড়েছি। প্রথম প্রথম ভয় লাগতো, কিন্তু তারপরে মনে হতো কখনোই খারাপ লাগলে বা কোনো সময় ওখান থেকে একটা লাইন পড়ে নিজেদের শক্তি সাহস আমরা জোগাড় করতাম। এটাই আমাদের শ্রেষ্ঠ প্রাপ্তি, কারণ এত তাড়াতাড়ি চলে যাবে বুঝতে পারিনি তো। আমাদের হয়তো কিছু বলতেন, দিক নির্দেশনা দিতেন, ওখানেই পড়ে মনে হতো আব্বা বোধহয় চাচ্ছেন এখন এটা করি, বা ওটাই আমাদের মনে হতো যে এখনো আমরা পড়ি, কোনো কিছু মনে হলে মনে হয় ওখান থেকে আমাদের উদ্দেশ্য বলা হচ্ছে, হয়তো আব্বা আপার হাতে মাথায় হাত রেখে বলছেন, হাসু তুমি এটা করো, দেশের কল্যাণের জন্য এটা করো। আপা বোধহয় ওইখান থেকেই এত সাহস বা এত কাজ করার উৎসাহ পান।
এই গ্রন্থে একটি কথা আছে, আমার দাদা আমার বাবাকে বলেছেন, বাবা রাজনীতি করো, আপত্তি করব না, তবে লেখাপড়া করতে ভুলো না, লেখাপড়া না শিখলে মানুষ হতে পারবে না। এই কথাটা আমি আমার ছেলে মেয়েদের সবসময় বলি, বাবা লেখাপড়া করো, লেখাপড়া শিখে অনেক জ্ঞানী হও, লেখাপড়া ছাড়া দুনিয়াতে চলতে পারবে না, সবাই সবকিছু নিয়ে যেতে পারে, ওই শিক্ষাটা কেউ নিয়ে নিতে পারবে না। এবং সেই চেষ্টাই করে যাচ্ছি। আমি আগেই বলেছি আমাদের পারিবারিক একটি মূল্যবোধ ছিল, এটা হলো সেই মূল্যবোধ। শিক্ষা দীক্ষা তিনি তার সারা জীবন চর্চা করে গেছেন, আমাদেরও সেই আদর্শে অনুসরণ করে গেছেন। তিনি তার পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নেতাকর্মীদের কথা বলেছেন এবং আমার মায়ের মমতাময়ী চরিত্রটি তুলে ধরেছেন। তিনি কতখানি আদর্শময়ী আত্মত্যাগী মহিলা ছিলেন। এই আত্মজীবনী বাঙালি জাতির সংগ্রামী ইতিহাসের একটি শ্রেষ্ঠ অধ্যায় হয়ে থাকবে। এই ইতিহাস তরুণ প্রজন্মের কাছে শিক্ষণীয়, দেশপ্রেমের উজ্জ্বল শিক্ষা হয়ে থাকবে, সামনে চলার সাহস যোগাবে। আমি আশা করব এই আত্মজীবনী আপনারা পড়বেন, অন্যকে পড়তে সহযোগিতা করবেন, তাহলেই তার আত্মার শান্তি পাবে, তার প্রতি শ্রদ্ধা জানানো হবে। কেননা বাংলার মানুষ ছিল তার প্রিয়। তিনি এই বাঙালি জাতির একটি স্বাধীন দেশ দিয়ে গেছেন, এই দেশের কল্যাণের জন্য সারা জীবন আত্মত্যাগ করে গেছেন। খাতাগুলি হাতে নিয়ে মনে হয়েছে সাধারণ রুলটানা খাতা। কারাগারের ভেতরে বসে তিনি সাধারণ একটি কলম দিয়ে লিখে গেছেন তার জীবন স্মৃতি।